আসসালামু আলাইকুম বন্ধুরা, 12 ফিট রাস্তার সাথে যারা জায়গা নিতে চাচ্ছেন তারা একটু যোগাযোগ করবেন। এই যে দেখেন 12 ফিট রাস্তা করা আমাদের প্লটগুলো দেখেন, এই যে একদম পিলার গাড়া, এই যে দেখেন পিলার গাড়ে গাড়ে রাখছি আমরা মাপ দিয়া দিয়া রাস্তা, ওই যে ওই পাশেও রাস্তা, এই যে রাস্তা, এই পাশে রাস্তা, ওই পাশে রাস্তা, দুই পাশে রাস্তার সাথে নিতে পারবেন আপনারা। প্রতি প্লট করা আছে আমাদের, মাপা আছে 3 কাঠা, আড়াই কাঠা, 4 কাঠা, 5 কাঠা, যার যেরকম লাগে নিতে পারবেন। এই যে দুই পাশ দিয়ে পিলার গাড়া আছে, এই যে দেখেন বন্ধুরা, ওই যে আমাদের ওই যে একটা রাস্তা, আর এই পাশে আমাদের এই একটা দুই প্লট পর পর রাস্তা, দুই প্লট পর পর পাকা রাস্তা করা আমাদের, 12 ফিট রাস্তা করা। এই যে দেখেন, এই যে কিছু প্লট বিক্রি হয়ে গেছে আমাদের। এই যে বাউন্ডারি করবো, এই যে বালু আর ইট আনতেছি। তা বন্ধুরা নিলে যোগাযোগ করবেন, এসে আর সি যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। এই যে দেখেন পিলার করা আছে, সব মাপ দিয়ে পিলার করা আছে, এই যে মাপ দিয়ে পিলার করা আছে। বন্ধুরা নিলে যোগাযোগ করবেন। সবসময় একটা কথা বলি বন্ধুদেরকে, আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন বন্ধুরা, ভালো করে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, ভালো মানুষের কাছ থেকে কিনবেন, যাতে কোনো দিন ভিতরে প্রতারিত না হন, বিপদে না পড়েন। বন্ধুরা সবসময় এই কথাটা বলে দিই, কেন বলি? আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন, সেই জন্য ওই কথাগুলো বলি। এই যে ইট আনছি, এই যে ইট আসতেছে, ওই যে ভ্যানে বাউন্ডারি হবে। যদি নেন বন্ধুরা যোগাযোগ করবেন। দুই রাস্তার সাথে নিলে 9.5 লাখ টাকা কাটা, এক রাস্তার সাথে নিলে 8.5 লাখ টাকা কাটা। দেখেন বন্ধুরা নিলে যোগাযোগ করবেন। এই যে একবার ওই বাড়ি পর্যন্ত রাস্তা উঠছে, আবার এইভাবে যাইয়া এইভাবে যায় ওই বাড়ি বা ওই বড় রাস্তার সাথে মিলছে, 20 ফিট রাস্তার সাথে মিলছে। এই যে দেখেন আমাদের প্লটটা ফুল আমি দেখাই দিচ্ছি। আর যাদের বাজেট একটু কম আছে, তিনতলা পর্যন্ত করার টার্গেট আছে, তারা আপনারা নিতে পারবেন। তারের নিচে নিলে একটু কম দামে দিতে পারবো আমরা, তারের নিচে নিলে একটু দাম কম থাকবে। বন্ধুরা যোগাযোগ করবেন। এই রাস্তাটা ওই যে বাড়ি একদম ওই ভিতরে বাড়ি পর্যন্ত চলে গেছে, ওইভাবে নিলে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া, বনমালা রেলের পূর্ব পাশে, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। নিলে যোগাযোগ করবেন। এই যে আমি ফুল রাস্তাটা দেখাই দিচ্ছি। এই যে এইটা এইভাবে যাইয়া একদম ওই যে বেকু দিয়ে ওই যে আমরা রাস্তা বানতেছি, দেখেন বন্ধুরা, একটু জুম করে দেখাই দিই। ওই যে দেখেন, ওই যে রাস্তা হচ্ছে, এই যে বাড়ি পর্যন্ত যাচ্ছে, ওইটা ঘুরে আবার এদিকে আসবে। এই যে এখানেও বাড়ি আছে বন্ধুরা। এই যে রাস্তাটা দেখেন, একদম 12 ফিট রাস্তা করা আমাদের।
12 ফিট রাস্তার সাথে নেবেন। এই যে 12 ফিট রাস্তা করা, একদম আমাদের প্লটের ভিতরে সব রাস্তা করা আছে 12 ফিট, কোনো শাখা রাস্তা নাই, সব 12 ফিট রাস্তা। আমরা ফুল রাস্তাটা 12 ফিট করে দিছি, নিলে যোগাযোগ করবেন। এই যে দেখেন, জুম করে দেখাই, একদম এই যে রাস্তা একদম করা। ওই বাড়ির সামনে 20 ফিট রাস্তা আছে, নিলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।